নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজ একান্ন সতীপীঠের আরেকটি সতীপীঠ অট্টহাস সতীপীঠের গল্প আপনাদের সাথে করতে চলে এসেছি। এই অট্টহাস সতীপীঠ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার নিরোল গ্রাম পঞ্চায়েতের দক্ষিণডিহি গ্রামে অবস্থিত। এর উত্তরে ঈশানী নদী ও কিছুটা দূরে শ্মশান রয়েছে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সতীপীঠ। মন্দিরের কাছেই পিকনিক স্পট রয়েছে, যেখানে শীতকালে বহু মানুষের সমাগম হয়। জঙ্গলে ঘেরা নিরিবিলি পরিবেশ এখানে। এখানে রাতের বেলা পেঁচার ডাক ও দিনের বেলা নানা ধরনের পাখির ডাক শোনা যায়। আবার পহরে পহরে শেয়ালের ডাকও শোনা যায়, যা এখানকার পরিবেশকে এক আলাদা মাত্রা যোগ করে। এখানে একটি অতিথি নিবাসও আছে। আপনারা চাইলে এখানে রাত্রিবাসও করতে পারেন। খুব মনোরম পরিবেশ এখানে। চলুন এরপর কিছুটা পৌরাণিক কথা জেনে নিই আমরা। সত্যযুগে দক্ষযজ্ঞে সতী শিবনিন্দা সহ্য করতে না পেরে দেহত্যাগ করেন। এরপর মহাদেব বীরভদ্রকে পাঠান দক্ষকে বধ করতে। সতীর দেহ নিয়ে তিনি শুরু করেন তাণ্ডব নৃত্য। ফলে বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ বিভিন্ন ভাগে খণ্ডিত করেন। এই অংশগুলো যেখানে যেখানে পড়েছে সেখানে সতীপীঠ স্থাপিত হয়েছে। এগুলি তীর্থে পরিণত হয়েছে। এখানে দেবীর অধঃওষ্ঠ পতিত হয়। অধঃওষ্ঠ অর্থাৎ নিচের ঠোঁট। এই অধঃওষ্ঠ থেকেই এই সতীপীঠের নাম হয়েছে অট্টহাস।
সামনের এটি নাট মন্দির। এই নাট মন্দিরের দেওয়ালগুলিতে দক্ষযজ্ঞের কাহিনী চিত্রের মাধ্যমে বর্ণনা করা আছে। মন্দিরটি এখন সংস্কারের কাজ চলছে। আপনাদের জানিয়ে রাখি, এই মন্দির সকাল পাঁচটা তিরিশ থেকে দুপুর একটা এবং তারপর দুপুর তিনটে তিরিশ থেকে আটটা পর্যন্ত খোলা থাকে। এখানে দেবীর দন্তুরা চামুণ্ডা মূর্তি, দেবীকে অধেরেশ্বরী নামে পূজা করা হয়। এখানে দেবী শিলামূর্তিতে পূজিতা হন। এখানে দেবী ফুলনোড়া ও ভৈরব বিশ্বেশ্বর নামে পূজিত হন। সতীর মূল শিলা রয়েছে ভূগর্ভের কয়েক হাত নিচে। দোলের সময় এখানে অনেক বড় করে মেলা বসে এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা মন্দির কর্তৃপক্ষেরই থাকে। মন্দিরের দেওয়ালগুলিতে খুব সুন্দর কারুকার্য করা আছে।
এখানে ভোগ খাওয়ানোর ব্যবস্থাও আছে। সামনেই দেখুন রন্ধনশালা। দশটা থেকে এগারোটার সময় এসে এখানে কুপন কাটতে হবে এবং বেলা একটার দিকে ভোগ খাওয়ানো শুরু হয়। আপনারা এখানে এসে ভোগ খেতে পারেন।